৩,০০০ টাকা দামের খাট লই আসলাম, ৬,০০০ টাকা দামের খাট লই আসলাম, ১৫,০০০ টাকা দামের খাট লই আসলাম। আজকে আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। কাঠের জিনিস কিনি কোনোদিন আপনি ঠকবেন না আশা করি। এমনকি আমরা সামনেতে একটি খাট দেখা যাচ্ছে স্ক্রিনে, আপনি দেখেন আনকমন একটি খাট দেখা যাচ্ছে। এটি হচ্ছে আপনার ৬ ফিট বাই ৭ ফিট, যে কোনো খাটের ৭ ফিট বাই ৬ ফিট থাকে। এমনকি ছোট বড় হয় ওই লোক আপনার লোক এভাবে ছোট বড় হয় ওই লোক আপনার ৫ ফিট হয়, এমনকি ৬ ফিট হয়। আর স্ক্রিনের সামনে দেখতেছেন একটি কাঠের ওয়ার্ডরোব, এমনকি কাঠের ওয়ার্ডরোবটি আনকমন একটি ডিজাইন করা হয়েছে, সেগুন কাঠের উপরে মাল্টি ডিজাইন করা হয়েছে। আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ফোম কাটিং ডিজাইনটি ব্যবহার করা হয়েছে। ফোম কাটিং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এমনকি আপনারা এই যে পিছনে যে খাটটি দেখতেছেন এই খাটটির রেট হচ্ছে আপনার ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আর সামনের যে খাটটা দেখতেছেন ওই যে যেটা দেখা যাচ্ছে গোলাপ ডিজাইন, এটা হচ্ছে ২০,০০০ টাকা। এমনকি যারা আপনাদের বলে ২০,০০০ টাকা, এমনকি মানে যেটা বলে আপনাদের ৩,০০০ টাকাতে খাট পাওয়া যায়, আসলে ভাই ৩,০০০ টাকাতে আপনি ২,০০০ টাকাতে চকি পাওয়া যায়, ৩,০০০ টাকাতে আপনি খাট দিবে না। এমনকি আপনারা একটা আবার লক্ষ্য করবেন, একটি চকি কিনতে গেল ২,০০০ টাকা লাগে, কিভাবে আপনি খাট দিবে আপনার ৩,০০০ টাকাতে খাট দেয়। আসলে কি ভাই আপনি যারা অনলাইনেও আপনি ভিডিও তৈরি করে ফেসবুক ইউটিউবে, তারা আপনি মিথ্যে কথা বলে, এমনকি দোকান আপনি ভিউ কামানোর জন্য এগুলা বলে। এমনকি আপনারা সর্বনিম্ন ৬ থেকে ৭,০০০ টাকা হইলে পায়াওয়ালা খাটের ডিজাইনের খাটটি আপনি নিতে পারবেন। এমনকি আপনারা সবসময় লক্ষ্য করবেন দেখা খাটগুলা কেনানোর জন্য। এমনকি আমাদের সামনে যে এটা আছে এটা হচ্ছে করুই কাঠ, আপনি হচ্ছে পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালটি আমরা তৈরি করা হয়েছে। এটার রেট হচ্ছে ১৫,০০০ টাকা। ১৫,০০০ টাকা হলে আমাদের থেকেও নিতে পারবেন, যে কোনো দোকান থেকে হইলেও আপনি স্ক্রিনশট দিয়ে আপনি তৈরি করবেন। এমনকি আপনারা তৈরি করানোর সময় একটা বার লক্ষ্য করবেন।